১ নং প্রশ্ন, রঙিন কাচকে গুঁড়ো করলে সাদা দেখায় কারণ আলোর এ প্রতিসরণ, বি শোষণ, সি বিক্ষেপণ, ডি বিচ্ছুরণ। সঠিক উত্তর সি বিক্ষেপণ। ২ নং প্রশ্ন, শহরে জল সরবরাহের ক্ষেত্রে তরলের কোন ধর্মকে কাজে লাগানো হয়? এ পৃষ্ঠটান, বি সান্দ্রতা, সি সমোচ্চশীলতা, ডি প্লবতা। সঠিক উত্তর সি সমোচ্চশীলতা। ৩ নং প্রশ্ন, উষ্ণতা বৃদ্ধিতে তরলের পৃষ্ঠটান এ হ্রাস পায়, বি বৃদ্ধি পায়, সি অপরিবর্তিত থাকে, ডি প্রথমে বাড়ে পরে কমে। সঠিক উত্তর এ হ্রাস পায়। ৪ নং প্রশ্ন, পৃথিবীর আবর্তন বেগ দ্বিগুণ হলে উত্তর মেরুতে অভিকর্ষজ ত্বরণের মান এ দ্বিগুণ হয়, বি অর্ধেক হয়, সি অপরিবর্তিত থাকে, ডি শূন্য হয়। সঠিক উত্তর সি অপরিবর্তিত থাকে। ৫ নং প্রশ্ন, ব্যারোমিটারে পারদস্তম্ভের আকস্মিক পতন নির্দেশ করে? এ শান্ত আবহাওয়া, বি শীতল ও শুষ্ক আবহাওয়া, সি ঝোড়ো আবহাওয়া, ডি উত্তপ্ত ও রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। সঠিক উত্তর সি ঝোড়ো আবহাওয়া। ৬ নং প্রশ্ন, নিরক্ষীয় তল থেকে মেরুর দিকে গেলে অভিকর্ষজ ত্বরণের মান এ কমবে, বি একই থাকবে, সি বাড়বে, ডি প্রথমে বাড়বে ওপরে কমবে। সঠিক উত্তর সি বাড়বে। ৭ নং প্রশ্ন, কোনো বস্তুর ভূপৃষ্ঠে ওজন ১৮ কিলোগ্রাম WT হলে চাঁদে তার ওজন হবে এ ৬ কিলোগ্রাম WT, B ১৮ kilogram WT, C ৩ kilogram WT, D ৯ kilogram WT। সঠিক উত্তর সি ৩ কিলোগ্রাম WT। ৮ নং প্রশ্ন, ঝড়ে কুঁড়েঘরের চাল উড়ে যাওয়ার সঙ্গে নিম্নলিখিত কোন সূত্র সম্পর্কিত? এ আর্কিমিডিসের নীতি, বি পাস্কালের সূত্র, সি বার্নৌলির উপপাদ্য, ডি হুকের সূত্র। সঠিক উত্তর সি বার্নৌলির উপপাদ্য। ৯ নং প্রশ্ন, যখন একটি বস্তুকে ওপরের দিকে তোলা হয় তখন অভিকর্ষজ ত্বরণ হবে এ নিম্নমুখী, বি ঊর্ধ্বমুখী, সি পার্শ্বমুখী, ডি কোনো দিকে নয়। সঠিক উত্তর এ নিম্নমুখী। ১০ নং প্রশ্ন, মহাকর্ষ বল সর্বদা এ মাধ্যম সাপেক্ষ, বি বিকর্ষণধর্মী, সি আকর্ষণধর্মী, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর সি আকর্ষণধর্মী। ১১ নং প্রশ্ন, একটি জলপূর্ণ বিকারে একখণ্ড বরফ ভাসছে, সমস্ত বরফ গলে গেলে বিকারের জলতল এ ওপরে ওঠে, বি একই থাকে, সি নিচে নামে, ডি প্রথমে ওঠে ওপরে নিচে নামে। সঠিক উত্তর এ ওপরে ওঠে। 12 নং প্রশ্ন, পৃথিবীর চারদিকে বায়ুমণ্ডল থাকার কারণ? এ অভিকর্ষ, বি পৃথিবীর ঘূর্ণন, সি বায়ুপ্রবাহ, ডি উচ্চতা। সঠিক উত্তর এ অভিকর্ষ। 13 নং প্রশ্ন, কোনো বস্তুকে ভূপৃষ্ঠ থেকে যত ওপরে ওঠানো হবে তার ওজন? এ বাড়বে, বি কমবে, সি একই থাকবে, ডি হ্রাস বৃদ্ধি হবে। সঠিক উত্তর বি কমবে। 14 নং প্রশ্ন, বায়ুমণ্ডলে মেঘ ভাসার কারণ হল? এ উষ্ণতা, বি চাপ, সি গতি, ডি ঘনত্ব। সঠিক উত্তর ডি ঘনত্ব। 15 নং প্রশ্ন, প্রযুক্ত বল ক্রিয়ামুখের সঙ্গে কত কোণে থাকলে তা কোনো কাজ করে না? এ 30 ডিগ্রি, বি 60 ডিগ্রি, সি 45 ডিগ্রি, ডি 90 ডিগ্রি। সঠিক উত্তর ডি 90 ডিগ্রি। 16 নং প্রশ্ন, দ্রুতি সময় সমান? এ সরণ, বি মন্দন, সি অতিক্রান্ত দূরত্ব, ডি বেগ। সঠিক উত্তর সি অতিক্রান্ত দূরত্ব। 17 নং প্রশ্ন, যান্ত্রিক সুবিধা সবসময় কম হয় কোন শ্রেণীর লিভারে? এ প্রথম, বি তৃতীয়, সি দ্বিতীয়, ডি আন্ততল। সঠিক উত্তর বি তৃতীয়। 18 নং প্রশ্ন, ঘর্ষণ একটি? এ লম্ব বল, বি স্পর্শ বল, সি তির্যক বল, ডি আকর্ষণ বল। সঠিক উত্তর বি স্পর্শ বল। 19 নং প্রশ্ন, পোলার উপগ্রহের আবর্তনকাল কত? এ 92 মিনিট, বি 108 মিনিট, সি 102 মিনিট, ডি 98 মিনিট। সঠিক উত্তর সি 102 মিনিট। 20 নং প্রশ্ন, স্থায়ী চুম্বক তৈরিতে কি ব্যবহৃত হয়? এ ইস্পাত, বি নরম লোহা, সি নিকেল, ডি পিতল। সঠিক উত্তর এ ইস্পাত।